चढ़ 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 चढ़। তুই ওর সাথে থাকতে চাস? ওর সাথে থাকতে চাস তুই? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? থাকতে চাস? হ্যাঁ, अच्छा करो, अच्छा से पिटाई करो, कमर तोड़ो, गर्दन तोड़ो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, बेरहमी से मारो बाबा, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, और जोर से मारो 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 मारो, और जोर से मुंह तोड़ दिया जाए मार के, हाँ मुंह तोड़ दिया जाए मार के। चढ़ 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 आग लगाओ और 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 जोर से मारो, कमर तोड़ो, चढ़ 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 चढ़। কি হয়েছিল তোর মনে আছে? তুই কিভাবে মরেছিস মনে নেই? गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ खींचो बाबा। काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। তান্ত্রিক আছে দেখো, কটা তান্ত্রিক আছে পিছনে?
তিনটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র।
তিনটে সুলেমানি তন্ত্র। अच्छा बाबा, पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। এনার দেখো কি হচ্ছে, এনার দেখো কি হচ্ছে।
প্রেত আসছে।
চড় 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 চড়। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
আমার হাত কান কেউ চেপে ধরছে
এরকম মনে হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
ভয় পাই, শুয়ে থাকলে কেঁপে কেঁপে উঠি।
আচ্ছা।
ভুলভাল, প্রায় সময় ভুলভাল স্বপ্ন আসে।
আচ্ছা, কতদিন ধরে চলছে এরকম?
অনেক দিন ধরেই হচ্ছে, অনেক দিন ধরেই ভুগছি, সুস্থ।
তা অন্য জায়গায় দেখিয়েছিলেন? অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন বা ডাক্তারকে দেখিয়েছিলেন?
ডাক্তার প্রচুর দেখিয়েছি, কিন্তু সুস্থ হতে পারছি না। যত
ডাক্তার কি বলছে, কি হয়েছে আপনার?
ডাক্তার বলছে নার্ভের প্রবলেম, মানে ধরতে পারছে না তো, সমস্ত রিপোর্ট ভালো।
ধরতেই পারছে না।
রিপোর্ট সমস্ত ভালো।
আর কি হচ্ছে? শরীর শুকিয়ে যাচ্ছে?
শরীর শুকিয়ে যাচ্ছে, মানে স্টেরয়েড খেয়ে খেয়ে শরীর।
স্টেরয়েডও দিয়েছে ডাক্তার?
এক এক সময় এমন হয়েছে যে শরীরে মানে কিছু নেই, আমি দেখার মতো পরিস্থিতি নেই।
আচ্ছা।
লাস্টে স্টেরয়েড দিয়েছে যে এটা খেয়ে সাময়িকভাবে অন্তত মানে শরীরটা ঠিক হবে।
স্টেরয়েড কি জন্য দিয়েছে ডাক্তার, কি সমস্যার জন্য দিয়েছে?
শুকিয়ে যেতাম, এত শুকিয়ে যেতাম, খেতে পারতাম না।
আচ্ছা।
খিদে হতো না, মাথা ঘুরতো।
এরকম কতদিন ধরে চলছে? কতদিন ধরে এরকম?
5 বছর ধরে।
5 বছর ধরে চলছে।
5 বছর ধরে হচ্ছে।
আচ্ছা, এসবের পিছনে কত টাকা খরচা হয়েছে তাও এখন অবধি?
প্রচুর টাকা খরচা হয়ে গিয়েছে।
তাও আনুমানিক কত টাকা খরচা হবে?
আনুমানিক তো এর মানে 30-40 তো গেছেই, মানে দেখাতে দেখাতে রিপোর্ট করতে করতে 30-40-এর ওপর।
আর শিবধাম কত টাকা নিয়েছে আপনার থেকে?
কিছু না।
চেয়েছে কোনো কিছু এখন অবধি? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চর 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 চর। চোখে দিয়ে তাহলে কি হচ্ছে আপনার?
দমের কষ্ট হচ্ছে।
দমের কষ্ট হচ্ছে। এরকম এর আগে হয়নি তো, প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন, শক্ত করে লেবু ধরবেন। চর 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 উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তুই পালাতে পারবি না। চর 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 চর। তুই ডাক্তারদের বোকা বানাতে পারবি, আমাকে পারবি না। চর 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 চর। চোখ বন্ধ করুন। চর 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 চর। দেখো বাবা গেছে কিনা দেখো। চর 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 চর। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए बाबा। बाबा सबको चक्कर लगाओ, बाबा सबको चक्कर लगाओ, पूरा शरीर का चक्कर लगाओ। चर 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 চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। কটা ওষুধ চলে টোটাল আপনার?
আমার
কটা ওষুধ চলে?
আমার অনেকগুলো ওষুধ চলে।
তাও কটা?
নার্ভের জন্য খাই।
আর আর
মাথা ফাথা যন্ত্রণা করে, গা হাত পা কাঁপে, অসাড় হয়ে যায়।
মাথা যন্ত্রণা করে, হ্যাঁ।
তারপর কখনো কখনো মানে পেটের সমস্যাও হয়, গ্যাস ফ্যাস হঠাৎ হঠাৎ মানে শরীর মানে।
তাও টোটাল কটা ওষুধ চলে হবে?
4-5টা।
বন্ধ করে দেবেন আজকে থেকে। ধাম থেকে যা যা বলা হবে সেগুলো শুরু করে দেবেন। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে। और आग लगाओ, और आग लगाओ, शरीर में और आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, बेरहमी से मारो बाबा। मारो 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 मारो। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, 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 और जोर से। तीव्र गति के साथ खींचो बाबा, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो। और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে বলুন? কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? বুকে কষ্ট হচ্ছে। এরকম এর আগে হয়েছে? হয়েছে। কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে আপনার? দেড় মাস। দেড় মাস, 2 মাস হবে? 3 মাস। 3 মাস ধরে এরকম সমস্যা হচ্ছে আপনার। তা ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখানো হয়নি এখনো? কি কি সমস্যা হয় আপনার? বুকে কি সমস্যা হয়? শ্বাসকষ্ট হয়। কখন হয় এটা বেশি? কখন হয় এটা? হ্যাঁ,
এরকম হয়।
এরকম বলতে কখন হয় এই সমস্যা? দুপুরের দিকে বেশি হয়। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, চোখের দিকে তাকান। ऊपर लेकर शैतान को। चढ़ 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 चढ़। চোখ বন্ধ করুন। চড় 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 পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে পিছনে?
চারটে তান্ত্রিক আছে।
চারটে তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো শ্মশান কালীর, একটা সুলেমানি তন্ত্র, একটা কামু কামাখ্যার তন্ত্র দেখাচ্ছে।
কামাখ্যা সিদ্ধ।
হ্যাঁ।
अच्छा बाबा, पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ बाबा। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चर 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 चर। शिवधाम प्रभु, हे महादेव महाराज, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। জয় শিবধাম।
জয় শিবধাম, হর হর মহাদেব।
বাহ, এই তো চলে এসেছে। খুশি তো? কতদিন বয়স? কতদিন?
1 মাস 6 দিন।
1 মাস 6 দিন। বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এবার আমাকে ছেলের বউ, ছেলের ঘরে নাতি নাতনি দাও।
সব হবে, সব হবে, ওয়ান বাই ওয়ান তো হচ্ছে। ধামের সাথে কতদিন জুড়ে আছেন বলুন?
আছি 2022 থেকে আছি।
22 থেকে আছেন। তা মেয়ের ব্যাপারে তো অনেকবার এসেছিলেন আপনি। মেয়ের বিয়েও হলো, সন্তানও হলো, সব কিছু হলো, হলো কি হলো না? তা কৃপা তো হচ্ছে, আরও কৃপা হবে।